আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন।
এদিকে কি আপনার বানানো না কিনে নেওয়া?
আমি আছি এই মুহূর্তে রাঙ্গামাটির আদিবাসী গ্রামে এবং বৌদ্ধ বিহারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু আদিবাসী গ্রামে বাজার গড়ে উঠেছে।
আমার মাথায় কিন্তু ছোট কিনা বড়।
এই যে দেখছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আসলে পাবেন, থ্রি পিস থেকে শুরু করে আনুষঙ্গিক বাসার বিভিন্ন জিনিসপত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই দিদির দোকানে বেশ কিছু থ্রি পিস, বিছানার চাদর, শাল চাদর এবং ভ্যানিটি ব্যাগ মেয়েদের, পাশাপাশি রূপচর্চার জন্য রয়েছে চন্দন। আপনারা এখানে আসলে বাঁশের চিরুনি সহ আরও অনেক ধরনের জিনিস পাবেন।
বন্ধু হইতেছে ব্লগার, বুঝছেন?
আপনারা আসবেন, যদি রাঙামাটিতে আসেন তাহলে অবশ্যই আদিবাসী গ্রাম বাজারে চলে আসবেন। এসে এখানকার বাজারে এসে কিছু সাংসারিক জিনিসপত্রর পাশাপাশি রূপচর্চার জন্য কিছু পণ্য ক্রয় করতে পারবেন।
দিদি কুসুর কত করে? কুসুর খাইবেন না? দশ টাকা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁপে গাছও গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি আসলে কুমিল্লার টিজিসি গ্রুপে, অর্থাৎ ট্রাভেল গ্রুপ অফ কুমিল্লা। আমরা আসছি চার নম্বর বাসে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটির এই আদিবাসী গ্রামটি অনেক সুন্দর। এখানে আপনি পাশাপাশি থ্রি পিস, হ্যাঁ, বিভিন্ন ধরনের পণ্য পাবেন।
অনেক কিছু আছে।
রূপচর্চার জন্য বেশ কিছু পণ্য রয়েছে। রাঙ্গামাটিতে আসলে অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন সবাই।
মেয়ের জন্য তো হবো তো এটা। আর যান না ভাই, বন্ধুরা যাও না তো।
এই যে দেখতে পাচ্ছেন আদিবাসী গ্রামের প্রায় লাস্ট লাস্ট শপ এখানে।
বন্ধু আমার ব্লগার।
হ্যাঁ, আপনারা আসলে এখানে আসতে পারেন। এখানে মেয়েদের জন্য থ্রি পিস রয়েছে এবং ছেলেদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফতুয়া, বাচ্চাদের জন্য বেশ কিছু পণ্য রয়েছে, পাশাপাশি রূপচর্চার জন্য রয়েছে আরও কিছু আনুষঙ্গিক।
বন্ধু আসো তো, আসো আসো।
ঠিক আছে।